তো গরমে ঘাস কাটতে আসে কোন শালা? হ্যাঁ, এত গরমে ঘাস কাটতে আসে কোন শালা? এই এত গরমে ঘাস কাটতে ভাল লাগছে না খুব। বাপে বলেছিল পড়াশোনা করতে, পড়াশোনা করে কি হলো? কিছুই হলো না। আর ভাল লাগছে না খুব আমাকে। হট, এ ঘাস কাটবো না বাড়া, হ্যাঁ বাড়া থাক পড়ে বাড়া সব মাঠে, বাড়া বাড়ি যাবো বাড়া, আজকে যা হবো হবে বাড়া, বাড়ি চলবো, থাকবো না বাড়া, ঘাস কাটবো না বাড়া। আমি
ওই মামা আছো নাকি বাগানে?
এদিকে বলো, বসো।
ও যাচ্ছি। ও পড়াশোনা তো করালে ছেলেকে অনেক, তো পড়াশোনা করানোর পর ছেলের কোনো ব্যবস্থা ট্যাবস্থা হলো নাকি?
এখনকার যে যুগ, এখন পড়াশোনা করাবো কি করে? এখন পড়াশোনা করে বেকার মাঠে খাটাতে হয়েছে। বেটাকে কিছু বলতে গেলেই বেটা মানে এমন মুখ লেগে তাকাচ্ছে আমার দিকে, মনে হচ্ছে মারবে, ভয়ে কিছু বলতে পারি না। আজকে যাই হোক ঘাস কাটতে গেছে, জাতা মাথা করে ধরলে ছাগলের লে করা, দেখা যাক কি হবে।
তো তাও তো ঠিক, অনেক পড়াশোনা করার পরে মাঠে তো খাটার অভ্যেস নেই, তো তোমাকে একটু বুঝতে হবে, একটা ব্যবস্থা তো করে দিতে হবে, ব্যবসা ফ্যাবসা তো একটু করতে হবে।
সে তো ব্যবস্থা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
এত যে তোমার জমি জায়গা, তোমার এত জমি জায়গা নিয়ে কি হবে বলো? বেটাই যখন এত পড়াশোনা করে একটা ব্যবসার লাইন।
এসব জমি তো বেটাকেই দিব, কিন্তু বেটা পড়াশোনা করে যে একটা ব্যবসা উন্নত করবে সেটা হচ্ছে না। বেটাকে ঘাস কাটতে পাঠাতে হচ্ছে, আমাকে নিজে খারাপ লাগছে। বেটা এখন ঘাস কাটতে গেছে, এখন বাড়ি আসুক, তারপরে দেখা যাবে, আলোচনা করা যাবে।
ঠিক আছে মামা, তাহলে বসো, আমার ওই ধানের জমিটা দেখে আসি কত কি।
ঠিক আছে, তুমি যাবা তো মাঠে? তো ওই আমার পাশে যে তোমার পাশে জমিটা আছে ওখানে দেখবা তো আমার জমিটা একটু।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বেরিয়ে গেলাম।
ঠিক আছে, ঠিক আছে, যাও যাও যাও।
আমি আজকে দেখছি আব্বার কাছে বলবো আমি আজকে হবে না, আমি আজকে আব্বাকে কি বলো,
এই থাম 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 থাম, কি হয়েছে এত মাথা গরম করছিস কেন রে বাপ?
মাথা গরম হচ্ছে। আমাকে বাপে বলেছিল পড়াশোনা করবি, চাকরি বাকরি করবি, ভালো করে পড়াশোনা করলে পাবি। তা আমি পড়াশোনা করতে পারবো না।
দুটো ছাগল আছে, তুমি জানো না? তুমি পালিয়ে এলে
না, আমি ছাগল টাগল আমি জানি না। তুমি বলেছিলে, কি বলেছিলে বলো তুমি?
কি বলেছিলাম?
তুমি বলেছিলে পড়াশোনা করবি, চাকরি বাকরি করবি, ভালো গাড়ি বাড়ি করবি। কই আমাকে ঘাস কাটতে হবে, আমি ঘাস কাটতে পারি?
শোনো একটু, না না একটু একটু থামো, একটু থামো। হ্যাঁ আমি তোমাকে বুঝাচ্ছি। হ্যাঁ, পড়াশোনাটা কি খারাপ?
খারাপ না।
খারাপ না। দেখো, আমি চেয়েছিলাম তুমি পড়াশোনা করে সমাজে জানে তুমি ছোট না হও। হ্যাঁ, এখনকার পড়াশোনার ভ্যালুটা তুমি জানো। আমার বাপের যখন আমি ওই আমার বাপের কাল যখন ছিল তখন আমাকে নাঙল আর গরু দেখিয়ে দিয়েছে, দিয়ে বলেছে মাঠে চলে যাও, কাদানটা করে আসো। তোমাকে আমি চেয়েছিলাম সমাজে তুমি উঁচু হয়ে দাঁড়াবে পড়াশোনা করে। তোরই আবার কি দোষ দিব, দেশের যা অবস্থা, তোমার মতন কত হাজার জনা বেকার হয়ে পড়ে আছে, কেউ রাজমিস্ত্রি খেটে খাচ্ছে, কেউ মাঠে দেখো গা ভুল লেড়ে খাচ্ছে। তোমার নসিব ভালো যে তোমার বাপের দু কাঠা জমি আছে, ওখান থেকে কিছু করে তুমি কিছু করতে পারবা, তাই কি না?
আছে কি?
তোমার বলতে বাপ, সেদিনকে তোকে দেখলাম প্যান্ট শার্ট পরে গেলে পরীক্ষা দেওয়ার জন্য প্রাইমারি স্কুল না কিসের একটা চাকরির জন্য, কি অবস্থা হলো?
হ্যাঁ, অবস্থা তো হয়েছে ওটাতে। আমি তো আমি ওর লেগে এত রেগে যাচ্ছি না। আমি অবস্থা হচ্ছে যে আমি একজনের সাথে কথা বলেছি, আমি ওটাতে পাস করেছি, তো চাকরি এখন যার টাকা আছে তার হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি একজনের সাথে কথা বললাম, ও বলছে কিছু টাকা যদি আমি এখন দিতে পারি তাহলে আমার চাকরিটা হতে পারে।
তাহলে তুমি টেনশন করো না, আমারও ওখানে দশ কাঠা জমি আছে, আমি বিক্রি করে তোমাকে টাকা দেবো, দিয়ে তুমি ওখানে দিবা।
বুঝছো?
হ্যাঁ, তুমি পড়াশোনা তো তুমি যখন পড়াশোনা এতদূর করেছো, তোমাকে আর বেকার থাকতে দেবো না, তোমাকে যে কোনো একটা লাইনে করতেই হবে।
ঠিক আছে, তাহলে আমি কথা তাহলে আমি কথা বলে দেখছি ওর সাথে ভালো করে। ঠিক আছে, তাহলে আমি কথা বলছি ওর সাথে ভালো করে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই তুমি কথা বলে দেখবা।
ঠিক আছে।
হ্যাঁ।